إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি মুসাল্লিগণ, মাইকের আওয়াজ শ্রবণকারী মা খালা বোনেরা, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্যই যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসের প্রথম জুমার দিনের সংক্ষিপ্ত আলোচনা শোনার জন্য আমাদেরকে মসজিদে নিয়ে এসেছেন। তাই আমরা সে মহান আল্লাহ তাআলা প্রশংসা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়াসাল্লিম আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের বিষয় কি হবে সেটা আপনারা জেনে ফেলেছেন। যেহেতু এটা রমজান মাস, তাই রমজান মাসকে লক্ষ্য করেই বক্তব্য রাখতে হবে। আজকে আমি আপনাদের সম্মুখে রমজান মাসের গুরুত্ব মর্যাদা সম্পর্কে আলোচনা করব, তার সাথে কিছু মাসলা মাসাইল বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামের ভিত্তি পাঁচটি, তার মধ্যে একটি হচ্ছে সিয়াম, রমজান, রোজা। জি, ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। ইসলামের খুঁটিনাটি, ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। মাথায় রাখবেন, পাঁচটি। এই পাঁচটির মধ্যে একটি হচ্ছে সিয়াম, রোজা। সিয়াম এর অর্থ হচ্ছে বিরত থাকা, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে সুবে সাদিক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত।
স্ত্রী সঙ্গম, স্ত্রীর সহবাস, খানাপিনা, অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম, রমজান, রোজা। সম্মানিত উপস্থিতি, আমরা সিয়ামের অর্থ জানতে পারলাম যে সিয়াম মানে হচ্ছে স্ত্রী সহবাস থেকে বেঁচে থাকা। সিয়াম মানে হচ্ছে খানাপিনা, খাদ্যদ্রব্য ভক্ষণ করা থেকে বেঁচে থাকা। তার সাথে আরেকটি হচ্ছে অশ্লীল কথা থেকে, অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম, রোজা। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে এই মাসটি দিয়েছেন। কেন দিয়েছেন? এই মাসটি মহান আল্লাহ রব্বুল দিয়েছেন এই জন্য যে যাতে করে আমরা ইমানদার হতে পারি। আমরা এগারোটি মাস যতগুলো গুনাহের কাজ করেছি সেই কাজের ক্ষমা যেন আমরা চাইতে পারি এবং ক্ষমা চেয়ে আমরা যেন পরহেজগার মুত্তাকিন হতে পারি, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে রমজান মাস দিয়েছেন। আমরা কোরআন আয়াতে পাবো, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপর সিয়াম রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতের ওপর ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার ঈমানদার আল্লাহ ভীরত হতে পারো। সম্মানিত উপস্থিতি, আমরা অত্র আয়াতে কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলা ঈমানদারদেরকে লক্ষ্য করে বলছেন যে তোমাদের উপর ফরজকে, সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা এই আয়াতের এই অংশে আমরা কি বুঝতে পারলাম? সিয়াম রোজা শুধু আমাদের জন্য ফরজ ছিল তা নয়, রোজা উম্মতে মুহাম্মাদের উপর ফরজ ছিল তা নয়। উম্মতে মুহাম্মাদি আসার আগে যতগুলো নবী এসেছেন, যতগুলো উম্মত এসেছিল, সবার ওপর সিয়াম রোজা ফরজ ছিল। তবে তাদের ওপর কেমন সিয়াম ফরজ ছিল সেটা বলা সেটা পাওয়া যায় না। আমাদের উপর রমজান মাসের এক মাস, পুরো এক মাস আমাদের ওপর কি সিয়াম রোজা ফরজ, কিন্তু পূর্ববর্তী আমাদের পূর্বে যারা উম্মত এসেছিলেন তাদের জন্য এক মাস ফরজ ছিল তা পাওয়া যায় না।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা অত্র আয়াতের অংশ বুঝতে পারলাম শুধু সিয়াম রোজা আমাদের জন্য ফরজ ছিল তা নয়, আমাদের পূর্বে যারা উম্মত এসেছিল তাদের জন্য ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, কেন? শুধু আমাদের পূর্বে যারা উম্মত এসেছিলেন তাদের তারাই কি আল্লাহ ভীরত হবে? আল্লাহ তাআলা কি তাদের জন্য এই এই সুবিধা রেখেছিলেন? জি না। আল্লাহ তাআলা বলছেন যে তারা রমজান মাসের অথবা সিয়াম রেখে, রমজান মাস নয়, সিয়াম রেখে তারা যদি ইমানদার হতে পারে, তাকওয়াশীল হতে পারে, তোমরা কেন হতে পারবে না? সম্মানিত উপস্থিতি, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রমজান মাস দিয়েছেন আমাদের তাকওয়া বাড়ানোর জন্য, আমাদেরকে আমাদের ঈমান বাড়ানোর জন্য। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদেরকে এই রমজান মাসে তাকওয়া বাড়াতে হবে, পরহেজগার হতে হবে। কি করে? আপনি এগারোটি মাস জুয়া খেললেন, আপনি এগারোটি মাস সুদ খেলেন, আপনি এগারোটি মাস মদ খেলেন, আপনি যতগুলো অপকর্ম কাজ রয়েছে, যতগুলো খারাপ কাজ রয়েছে, সেই খারাপ কাজ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। সেই খারাপ কাজ থেকে আমার আপনাকে আমাকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চেয়ে আপনাকে পরহেজগার হতে হবে, ইমানদার হতে হবে। জি, অনেকে আছেন যিনারা এগারো মাস খারাপ কাজ করেছেন, রমজান মাস পেয়েছেন, রমজান মাস পাওয়ার পরে আপনি সেগুলো ছেড়ে দিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মাস দিয়েছেন অভ্যাসের জন্য, জি, যাতে করে আমরা এই রমজান মাসে এই সমস্ত খারাপ কাজগুলো থেকে আমরা বিরত থাকি এবং বিরত থাকার পর আমাদের অভ্যাস হয়ে যাবে যে আমরা আর ওই খারাপ কাজ করব না। এরপরে যখন রমজান শেষ হবে তখন আমরা সেই কাজগুলো আমরা আর করবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, রমজান মাস আসার পরেও, রমজান মাস পাওয়ার পরেও আজকে অনেক যুবককে, অনেক বৃদ্ধ মানুষকে দেখা যায় যে তারা তাসের আড্ডায় আড্ডা দেয়। অনেক যুবককে দেখা যাচ্ছে রমজান মাস কাটাচ্ছে তারা কি করে ফ্রি ফায়ার খেলে। অনেক যুবককে দেখা যাচ্ছে, অনেক যুবক যুবতীকে দেখা যাচ্ছে রমজান মাস কাটাচ্ছে মোবাইল দেখে। অনেক যুবক যুবতীকে দেখা যাচ্ছে রমজান মাস কাটাচ্ছে টিভি দেখে। জি, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াশীল হওয়ার জন্য এই রমজান মাস দিয়েছেন, আর আপনি এই রমজান মাসে তাকওয়াশীল না হয়ে এই সমস্ত খারাপ কাজ থেকে বিরত না থেকে আপনি আরও ওই খারাপ কাজে আপনি কী করেছেন, মানে বেশি সময় দিয়েছেন। অথচ আপনার উচিত ছিল যে এই রমজান মাসে আল্লাহ তাআলার ইবাদত বান্দেগী করে কাটানো।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় রমজান মাসে একটি সিয়াম রাখবে, রমজান মাসে সিয়াম রাখবে, তার পূর্বের কোনো সময় মাফ করে দেওয়া হবে। আমরা অত্র হাদিসের অংশে কি বুঝতে পারলাম যে নেকির আশায় যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করবে, রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের গুনাহ, যে গুনাহগুলো চলে গেছে, যে গুনাহগুলো আপনি করে ফেলেছেন, সেই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই রোজার বিনিময়ে হ্যাঁ মাফ হয়ে যাবে। আর আপনি কি করছেন? আপনি নেকির আশায় রোজা করছেন না। নেকির আশায় রোজা করলে আপনি এখন পর্যন্ত আপনি ফ্রি ফায়ারে মেতে থাকতেন না, এখন পর্যন্ত আপনি জুয়ার আড্ডায় আপনি মেতে থাকতেন না। আপনি যদি সেটা মনে করতেন তাহলে এখন পর্যন্ত আপনি ক্যারাম বোর্ডে আপনি সময় কাটাতেন না। ক্যারাম বোর্ডে সময় কাটিয়ে দিন কাটাচ্ছেন, ইফতারের সময় ঠিক সময় পৌঁছে যাচ্ছেন। অথচ আপনার উচিত ছিল এই রমজান মাসে ইবাদত বান্দেগি করে কাটানো, তাসবিহ তাহলিল করে কাটানো। এই রমজান মাসে আপনার কোরআন পড়ে, হ্যাঁ আমল করে, ইবাদত করে আপনার এই রমজান মাসকে কাটানো আপনার দরকার ছিল, কিন্তু আপনি সেগুলো করলেন না। তিনি আরো বলছেন, ওই হাদিসে বলছেন, ওয়ামান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি রমজান মাসের রাত্রি ইবাদতে কাটাবে নেকির আশায় ঈমানের সাথে, তাহলে তার পূর্বের কোনো সময় ক্ষমা করে দেওয়া হবে। যে আমরা অত্র হাদিসে পেলাম যে যে ব্যক্তি নেকির আশায় ঈমানের সাথে রমজান মাসের রাত্রিগুলি ইবাদতে কাটাবে, আপনি তো ইবাদত কাটাচ্ছেন না, আপনি তো ওই জুয়ার আড্ডে কাটাচ্ছেন। এত বড় সুযোগ এসেছে, আপনি এখন বেঁচে আছেন, জীবিত আছেন, হয়তো আপনি আগামী বছর বাঁচতে পারেন না পারেন। যারা গত বছর রমজান সিয়াম করেছে, যারা গত বছর রোজা করেছে, আজকে হয়তো তারা অনেকে নেই, এই রমজান মাসে হয়তো তারা পায়নি। আপনার সুযোগ এসেছে, আপনি আপনাকে আল্লাহ রব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, সুতরাং আপনি এই সুযোগ ছাড়বেন কেন? তাহলে নেকির নেকির আশায় ইমানের সাথে আমাদেরকে রমজান মাসের রাত্রি ইবাদতে কাটাতে হবে। তিনি আরো বলছেন, ওমান কামা লাইলাতুল কদর, যে ব্যক্তি ইমানের সাথে নেকির আশায় লাইলাতুল কদর রাত্রি ইবাদত কাটাবে, লাইলাতুল কদর ইবাদত কাটাবে, তাহলে তার পূর্বে কোনো সময় ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। তাহলে বোঝা গেল, অত্র হাদিসে বোঝা গেল যে ইমানের সাথে নেকির আশায় রমজান মাসের রাতে ইবাদত কাটাবে, ইমানের সাথে নেকির আশায় রমজান মাসের সিয়াম পালন করবে, ইমানের সাথে নেকির আশায় কদর রাত্রি ইবাদতে কাটাবে, তার পূর্বের কোনো সময় ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে।
তাই আমাদেরকে ভেবেচিন্তে চলতে হবে। তারপর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইদাফুল হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে, বিআশির আমসালিহা, দশ গুণ হতে তার প্রত্যেক নেক আমল দশ গুণ হতে ইলা সাবঈমিয়াতি যিফিন, সাতশত গুণ পর্যন্ত পৌঁছে যায়। কি বোঝা গেল? যে আদম সন্তানের নেক আমল, ভালো কাজগুলো বাড়ানো হয়ে থাকে, প্রত্যেক নেক আমল দশ গুণ হতে সাতশত গুণ পর্যন্ত পৌঁছে যায়। তারপর তারপরে অংশ বলছেন, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইল্লা সাম, তবে সিয়াম ব্যতীত, সিয়াম ছাড়া। কেন? ফাইন্নাহু লি, সিয়াম শুধু আমার জন্য পালন করা হয়। আল্লাহ বলছেন যে সিয়াম শুধু আমার জন্য পালন করা হয়, ওয়া আনা আজজি বিহি, এবং আমি এর প্রতিদান আমি নিজেই দেব। কেন দেব? ওয়া ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু, এই জন্য যে সে আমার জন্য খানা পিনা ছেড়েছে, সে আমার জন্য স্ত্রী সহবাস ত্যাগ করেছে। তাহলে আমরা অত্র হাদিসের এই অংশে আমরা বুঝতে পারলাম যে মহান আল্লাহ রব্বুল আলমের জন্য আমরা সিয়াম পালন করছি। সুতরাং আল্লাহ রব্বুল আলমিন এই রমজান মাসে সিয়াম পালন করার জন্য আল্লাহ রব্বুল আলমিন তিনি নিজেই তিনি আপনাকে নেকি দিবেন, নিজে তিনি আপনাকে সওয়াব দিবেন। কারণ আপনি আল্লাহর জন্যই খানাপিনা ছেড়েছেন, আপনি আল্লাহর জন্যই অশ্লীল কথা বলা ছেড়েছেন, আপনি আল্লাহর জন্যই অপ্রয়োজনীয় কথা বলা ছেড়েছেন, আপনি আল্লাহর জন্যই হ্যাঁ স্ত্রী সহবাস করা ছেড়েছেন। তারপর অংশ, সিয়াম পালনের জন্য দুটি খুশির খবর, দুটি খুশির সময়। একটি হচ্ছে অফারহাতুন অফারহাতুন ইনদা ফিতরিহি, একটি হচ্ছে ইফতারের সময়, অপরটি হচ্ছে জান্নাতে আপন প্রতিপালকের সাথে সাক্ষাতের সময়। অত্র হাদিস আমরা এই অংশে কি বুঝতে পারলাম যে যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি খুশির খবর, দুটি। তার মধ্যে একটা হচ্ছে ইফতারের সময়। জি, যখন আপনার সামনে ইফতার আনা হয়, যখন আপনার সামনে ইফতার রাখা হয়, তখন আপনি কতটা খুশি হন, কতটা আপনি খুশি হন, কতটা আনন্দ হয়, হ্যাঁ, যে সময় হলে আমি ইফতার করব, আপনি কতটা খুশি থাকেন। জি, তাহলে এটা একটা খুশির সময়, খুশির সময়, ইফতারের সময় হচ্ছে খুশির সময়। দুই নম্বর হচ্ছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলমের সাথে আপনি সাক্ষাৎ করবেন। জি, আল্লাহ রব্বুল আলম আপনাকে দেখা দিবেন, সেটা কত খুশি সময় হতে পারে, সেটা কত খুশি হতে পারে। তিনি আরও বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয় সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর কাছে আতিয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিস্ক, নিশ্চয় সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর কাছে মিস্কের খুশবুর চাইতে অধিক অধিক খুশবুদার, অধিক অধিক সুগন্ধময়। আমরা কি বুঝতে পারলাম এই হাদিস অংশে যে আল্লাহর কাছে রোজাদারি যারা সিয়াম পালন করে, যারা রোজা রাখে, তাদের মুখের যে একটা সিয়াম রাখার যে গন্ধ পাওয়া যায়, সেই গন্ধটা আল্লাহর কাছে মিশকের খুশবু, মিশকের যে খুশবু থাকে সেই খুশবুর চাইতো আল্লাহর কাছে সবচেয়ে বেশি অধিক প্রিয়, অধিক সুগন্ধময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, এই হাদিসে বলছেন ওয়াসিয়ামু জুন্নাতুন, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, সিয়াম মানুষকে জাহান্নাম থেকে বাঁচা ঢাল স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন ওয়াইদা কানা ইয়াউমু ওয়াইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, সুতরাং তোমাদের মধ্যে কারো সিয়াম পালন করার দিন আসলে সে যেন ফালা ইয়ারফুস, সে যেন অশ্লীল কথা না বলে, খারাপ কথা না বলে, অশ্লীল কথা না বলে, ওয়ালা ইয়াসখাব, এবং অপ্রয়োজনীয় কথা যেন না না বলে। ফাইন সাব্বাহু আহাদুন, যদি কেউ তার তাকে কেউ গালি দেয়, যদি কেউ সিয়াম পালনকারীকে গালি দেয়, অকাতালাহু, অথবা তার সাথে ঝগড়া করতে চায়, তাহলে সে যেন বলে হ্যাঁ ইন্নি ইমরাউন সাইমুন, আমি একজন সিয়াম পালনকারী। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিসের অংশ আমরা কি বুঝতে পারলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমাদের কারো সিয়াম পালন করার দিন আসবে তখন সে যেন ফালা ইয়ারফুস, মিথ্যা কথা না বলে, অশ্লীল কথা না বলে, কাউকে যেন গালি না দেয়, অপ্রয়োজনীয় কথা না বলে। আপনার রমজান মাসে বেশি কথা বলা ঠিক নয়। আমি এর আগে বলেছি, যত বেশি কথা বলুন তত বেশি ভুল হবে। অপ্রয়োজনীয় কথা বলা ঠিক নয়। সম্মানিত উপস্থিতি, আপনি সিয়াম রেখেছেন, আপনি অপ্রয়োজনীয় কথা থেকে বেঁচে থাকতে হবে আপনাকে। এবং এই হাদিসের অংশে আরেকটি পাওয়া গেল, কেউ যদি আপনাকে গালি দেয় তাহলে আপনি তাকে ঘুরিয়ে গালি দিয়ে দেন না, অথবা কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে চায় আপনি তার সাথে ঝগড়া করতে যান না। আপনি তাকে বলবেন যে ইন্নি সাইমুন, আমি হচ্ছে সাইম, আমি হচ্ছে সিয়াম পালনকারী, আমি এখন রোজা আছি, তোমার সাথে আমি ঝগড়া করবো না, আমি তোমার সাথে হ্যাঁ কি বলে যে তোমাকে গালি দেব না। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা বুঝতে পারলাম অত্র হাদিস দ্বারা যে সিয়াম পালন করলে পারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আমার সিয়াম পালনকারীর মুখের গন্ধ হ্যাঁ মিশকের আম্বার চাইতে বেশি সুগন্ধময়। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সিয়াম পালনকারীর জন্য, সিয়াম পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজে নেকি দান করবেন। অন্যান্য আমলগুলো ফেরেশতাগণের মাধ্যমে দেওয়া করেন, নেকি দেওয়া করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম রোজার বিনিময়ে তিনি নিজেই দিবেন।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, শয়তান এবং অবাধ্য জিন সমূহকে শৃঙ্খলে আবদ্ধ করে রাখেন। যে আমরা কি বুঝতে পারলাম, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, যদি এই হাদিসটি বলা উচিত ছিল রমজান মাসের আগে জুমাতে, সেই জুমাতে বলা হয়নি বলে আমি বক্তব্য দিইনি বলে এই হাদিসটা বলা হয়নি। আপনাকে আমি এই আবার বলছি হাদিসটি, এই জুমাতে বলছি, কি বলছেন আল্লাহ রাসূল বলছেন যে রমজান মাসে যখন প্রথম রাত্রি আসে তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন জিন, অবাধ্য জিন এবং শয়তানদেরকে কি করেন, শৃঙ্খলে আবদ্ধ করে রাখেন। আর কি করেন, অগলিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজা সঙ্গে বন্ধ করে দেওয়া হয়। ফালাম ইফতাহ মিনহা, তার কোনো দরজা খুলে থাকে না। বাবুল জান্নাহ, এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। লাম ইউগলাক, তার কোনো দরজা বন্ধ করা হয় না। এমন সময় এক আহ্বানকারী আহ্বান করে বলে বলতে থাকে, কি বলে, ইয়া ইয়া মুনাদিয়া ইয়া বাগিয়াস বাগিয়াল খায়র, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণ অন্বেষণকারী, আকবিল, অগ্রসর হও, মানে কল্যাণ অন্বেষণ করে যাও, কল্যাণ অন্বেষণ করে যাও, ভালো কাজ করে যাও। এবং এটাও বলেন যে হে মন্দ অন্বেষণকারী, আকসির, থেমে যাও, থামো, মন্দ কাজ করিও না। ওয়ালিল্লাহি তাকাউ, আল্লাহ সুদীর বলছেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে বহু সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। ওয়াযালিকা কুল্লা, তিনি আবার বলছেন যে এইরূপ শুধু রমজান মাসে লাইলাতিন, মানে রমজান মাসে প্রত্যেক রাতে হয়ে থাকে। আমরা অত্র হাদিসটা কি বুঝতে পারলাম? অত্র হাদিসের অর্থ ব্যাখ্যা হচ্ছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে সমস্ত অবাধ্য জিন সমূহকে, যারা খারাপ জিন তাদেরকে শৃঙ্খলে হ্যাঁ বেঁধে দেন, তাদেরকে জিঞ্জিরে বেঁধে দেন এবং শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে দেন। এবং এই রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, হ্যাঁ তার কোনো দরজা খোলা খোলা হয় না, এবং জান্নাতের দরজাগুলো কী করা হয়, খুলে দেওয়া হয়। এবং এই সময় একজন আহ্বানকারী আহ্বান করে বলে যে হে ভালো অন্বেষণকারী, হে কল্যাণ অন্বেষণকারী, তুমি কল্যাণ অন্বেষণ করে যাও, তুমি ভালো কাজ করে যাও। এবং এ হাদিসের অংশে আমরা এটা বুঝতে পারলাম যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে অনেক মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করেন। সময় বেশি নাই, আমি শুধু অর্থ বলে দিচ্ছি।
সালিম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম রাইয়ান। এই এই রাইয়ান নামক জান্নাত জান্নাতে কারা প্রবেশ করবে? ইয়াদখুলু মিনহু সাইমুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সিয়াম পালনকারীরা এই জান্নাতে কি করবে? এই দরজা দিয়ে প্রবেশ করবে, তার নাম রাইয়ান। সম্মানিত উপস্থিতি, হাদিস একটু বড় আছে, আমি সংক্ষেপে বলছি। যারা সিয়াম পালন করবে তাদের জন্য একটি দরজা রয়েছে, জান্নাতের দরজা রয়েছে, তার হচ্ছে জান্নাতুর রাইয়ান। সুতরাং আমাদের সকলকে সিয়াম পালন করতে হবে, সিয়াম ছাড়া যাবে না, সিয়াম কোনো মতে ছাড়া যাবে না, সিয়াম আমাদের আমাদের পালন করতে হবে। তারপর হাদিস রমজান মাসে গুরুত্ব সম্পর্কে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি উমামা বালি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরনি বিআমাল। আমি শুধু মানে বলে দিচ্ছি যেহেতু সময় নাই। উমা বাহলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন, কুলতু আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটি আমলের কথা বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সিয়াম পালন করো, কেননা ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ে কোনো ইবাদত নেই। এইভাবে তিনি তিনবার বললেন। কয়বার বললেন? তিনবার বললেন। জি, তাহলে আমরা অত্র হাদিসে বুঝতে পারলাম রমজান মাসের গুরুত্ব, যে ইবাদতের জগতে হ্যাঁ রমজানের রমজান মাসের সিয়ামের হ্যাঁ সমপর্যায়ে কোনো ইবাদত নেই, তাই আমাদেরকে সিয়াম পালন করতে হবে, রোজা রাখতে হবে। হ্যাঁ, আমি হাদিস বলা সারলাম। এবার একটু মানে আপনার মাসলা মাসাইল, কেউ যদি ভুল ভুল করে খেয়ে নেই, কেউ যদি ভুল করে খেয়ে নেই তাহলে সে কি করবে? হাদিস শুনুন, হাদিস একটা হাদিস ইবনে মাজা, হাদিস নাম্বার হচ্ছে ষোলোশো তিয়াত্তর। আল্লাহ রাসূল বলছেন যে কেউ যদি রোজা থাকা অবস্থায় ভুলবশত খেয়ে নেয়, পান করে নেয়, তাহলে সে যেন রোজা না ভাঙে, সে যেন রোজা না ছাড়ে। কারণ এই একটা এমন রিজিক যে আল্লাহ রব্বুল আলামিন তাকে খাইয়েছেন। তাহলে আমরা একটা মাসালা পেলাম হাদিস দ্বারা যে কেউ যদি ভুলবশত পানি খেয়ে নেয় বা খাবার খেয়ে নেয়, আর কিছু খেয়ে নেয়, তাহলে তার রোজা ভাঙে না, তার রোজা ভাঙে না, রোজা ভেঙে দিবেন না। যেহেতু মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খাইয়েছেন, সুতরাং হ্যাঁ রোজা ভাঙবেন না। এছাড়া আরও মাসলা মাসালা রয়েছে। হ্যাঁ, স্ত্রী সহবাস, রোজা অবস্থায় স্ত্রীর সহবাস করা যাবে না, রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম। কেউ যদি রোজা রোজা অবস্থায় স্ত্রী সহবাস করে তার শাস্তি হচ্ছে যে তাকে একটি গোলাম আজাদ করতে হবে, তাকে একটি গোলাম গোলামকে মুক্তি দিতে হবে। সেটা না হলে ক্রমাগত দুই মাস ধরে রোজা রাখতে হবে। সেটা যদি না পারে তাহলে ষাটটি মিসকিনকে খাবার খাওয়াতে হবে। কয়টি? ষাটটি, সাত নয় ষাটটি, উনষাট ষাট, ষাটটি মিসকিনকে খাবার খাওয়াতে হবে, এটা আপনার শাস্তি। সুতরাং রোজা অবস্থায়, রোজা থাকা অবস্থায় স্ত্রী সহবাস করবেন না, এটা জায়েজ নয়। জি, রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা জায়েজ নয়। আপনার জন্য রাত্রি ছাড় রয়েছে, আপনি রাত্রিবেলা আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারেন, এটা আপনার জন্য হালাল করা হয়েছে।
তারপর ইঞ্জেকশন, ইঞ্জেকশন করলে আপনার দুরকম ইঞ্জেকশন, যে ইঞ্জেকশন মানে করলে আপনার খাবারের কাজে লাগে সে ইঞ্জেকশন করা যাবে না, সে ইঞ্জেকশন করলে আপনার রোজা ভেঙে যাবে, সে ইঞ্জেকশন করলে রোজা ভেঙে যাবে। এবং সেই ইঞ্জেকশন করলে রোজা ভাঙবে না যে ইঞ্জেকশন করলে আপনার খাবারের কাজে আসবে না, পুষ্টির কাজে আসবে না, জি সেই ইঞ্জেকশন করলে আপনার কোনো রোজা ভাঙবে না। তিন নম্বর হচ্ছে নাকে ড্রপ দিলে রোজা ভেঙে যাবে, যেহেতু নাকে ড্রপ দিলে পরে নাকে নাক এবং মুখ মানে মানে যেটা পাকিস্থল পাকিস্থল তার সাথে আপনার কি সেট রয়েছে, এই জন্য আপনি যদি নাকে ড্রপ দেন, কোনো ওষুধ দেন, তাহলে সেটা পেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং নাকে ড্রপ দেওয়া ঠিক নয়। আরও অনেক রয়েছে, ইনশাল্লাহ আমি আগামী জুমাতে বলার চেষ্টা করব। সময় শেষ হয়ে গেছে, শেষে বলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রমজান মাস, আজকে হচ্ছে ছয়টি রমজান, ছয়টি রমজান সহ আরও যতগুলো রমজান সামনে বাকি রয়েছে সমস্ত রমজান পালন করার তৌফিক দান সকল আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে যতগুলো হাদিস করণ বললাম সমস্ত হাদিস করণের উপর আমল করার তৌফিক দান সকল বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।